এক সেকেন্ড করে মিনিট যায়, মিনিট বানায় ঘন্টা, ঘন্টাগুলো সমবেত হয়ে দিনে পরিণত হয়। 7 দিন জড়ো হয়ে করে সপ্তাহ, চার পাঁচটি সপ্তাহ মাসের যোগান দেয়, 12টি মাসে বছর। এই বছরগুলো ছোটবেলায় কাটতে চাইতো না, এখন আর ধরে রাখাই যাচ্ছে না। অল্প অল্প করে ছিনিয়ে নিয়ে যাচ্ছে আয়ু। এক একটি বছর আমাকে জোর করে ঠেলে প্রবীণের কাতারে নিয়ে যাচ্ছে। আমাকে ইদানিং বছর গুনতে হয় না, বছরগুলোই যেন আমার হিসেব রাখে। সমবয়সীর মৃত্যু আমাকে দুর্বল করে দেয়। আমি কুঁকড়ে যাই ভয়ে, এই যেন আমাকে স্মরণ করায় প্রস্তুতি নিতে। এদিকে অন্য পাড়ার চিত্র কিছুটা ভিন্ন। তারা উল্লাস করে বছর গেলে, কোটি কোটি টাকা শুধু জ্বালিয়ে পুড়িয়ে ছাই। তাদের বোধ হয় বাঁচার শখ নাই। তারা দুনিয়া দেখে ফেলেছে সবটুকু, এখন পরকাল দেখার শখ। আমি তাদের বলি আহাম্মক, যাকগে বাবা, যে যার মতো বাঁচুক, এক কোনায় কেউ কাঁদুক, অন্য কোনায় হাসুক, আমার জীবন আমার মতোই কাটুক, আমার মতোই কাটুক।